আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic Care পক্ষ থেকে আজকে একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে এসএসসি কানেক্টর, সেটা কি দেখব 3 নাম্বারটা রাজশাহী বোর্ড 2024, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করে দিই। 3 নাম্বারটা কি বলা হয়েছে? Facebook is a social media dash is very popular. আমরা এখানে কাকে নিয়ে কথা বলতেছি? ফেসবুক গণমাধ্যমটাকে নিয়ে বলতেছি, যেটা কি খুবই কি জনপ্রিয়। তাহলে দেখো আমি কিন্তু বাংলাটা বলছি যে Facebook is a social media, যে ফেসবুক হলো একটা সামাজিক মাধ্যম যেটা খুবই জনপ্রিয়। তাহলে যেটা এর ইংলিশে আমি বসাবো হচ্ছে which is very popular dash it provides the users with various information. ফেসবুকের মাধ্যমে হচ্ছে আমরা কি করি, অনেক ধরনের ইনফরমেশন পেয়ে থাকি। তার মানে এখানটা আমি ইউজ করব অলদো অথবা হচ্ছে দো। এর এখানে অলদোটা ইউজ করা বেটার হবে, যে অলদো it provides মানে ফেসবুক হচ্ছে শুধু একটা সামাজিক মাধ্যমই নয়, বরং এটা কি করে অনেক ধরনের আমাদেরকে ভিন্ন ভিন্ন ইনফরমেশনও দান করে। উইথ the various information, তারপর এটা বলছে all do not use it for positive purpose, মানে এর মধ্যে অনেকেই আছে যারা কি করে আমরা এটা হচ্ছে ভালো কাজের জন্য ব্যবহার করি না, সেটা কি হয়ে যায় নেগেটিভ কাজের জন্য হচ্ছে আমরা কি করি ব্যবহার করি। এরপরে বলছে many user dash some of the youngsters sometimes use it whimsically which creates dash misunderstanding and dash destroy social peace and order. তাহলে আমি দেখি প্রথম সেন্টেন্সটা আমাকে বলা হয়েছিল many Facebook users, ঠিক আছে, with some of youngsters মানে কি যুবকদের বলা হয়েছে। তাহলে এখানে আমি বলতে পারি হচ্ছে তোমার ইনক্লুডিং, ঠিক আছে, ইনক্লুডিং সাম অফ ইয়াংস্টার্স মানে কি ইনক্লুডিং মানে কি কিছু মানুষদেরকে হচ্ছে বা তোমার হচ্ছে কিশোরদের বা কি বলে যেটাই হোক, মানে নতুন যারা ফেসবুক হচ্ছে ইউজ করছে, আমরা যেটা বলি ইয়াংস্টার্সদের, সেই জিনিসটা হচ্ছে সামটাইম ইয়াংস্টার ইউজ it কি করে হুইমসিক্যালি which creates মানে কি তারা অপব্যবহার করে জিনিসটা, which creates dash misunderstanding dash destroy social peace and order. মানে কি এখানে দুইটা সেন্টেন্সকে আমি জয়েন করছি, খেয়াল করো যে শুধু কি করে আমাদের মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে না, কি করে এটা হচ্ছে আমাদের সামাজিক শান্তিকেও হচ্ছে কি করে নষ্ট করে। তাহলে এই ডি নাম্বারে আমরা বসাবো হচ্ছে which creates not only misunderstanding but also হচ্ছে আমাদের social peace and order. Not only but also হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্সও আমরা ইউজ করতাম, যে যখন হচ্ছে আমরা দুইটা সেন্টেন্সকে একসাথে যোগ করতাম তখন হচ্ছে আমরা not only but also জিনিসটা হচ্ছে ইউজ করতাম।
তো যেহেতু আমাদের এখানে দুইটা সেন্টেন্স বলছি যে এটা শুধু কি করে আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে না, বরং আমাদের কি করে সামাজিক শান্তিও নষ্ট করে। এর জন্য আমি বলছি not only misunderstanding but also destroy. এখন তাইলে 3 নাম্বার আমি পুরোটা আরেকবার বলে যাচ্ছি। এ নাম্বারটা আমি বলছি which, B নাম্বারটা আমি বলছি অলদো, ঠিক আছে? সি নাম্বারটা আমি বলছি কি বলছিলাম ইনক্লুডিং, ঠিক আছে? এরপরে ডি নাম্বারটা বলছি হচ্ছে কি not only misunderstanding but also destroy social peace. ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।